হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের 270তম জন্মবার্ষিকীতে শুক্রবার সকালে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে প্রশিক্ষণ ও বিজ্ঞান সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া। বিস্তারিত দেখুন হেলাল উদ্দিনের তথ্যচিত্রে।
সভাপতি ডাক্তার মোহাম্মদ আব্দুল কাদির এবং সঞ্চালক ডাক্তার মোহাম্মদ ফারুক মিয়া। অনুষ্ঠানে কেন্দ্রীয় সভাপতি ডাক্তার শেখ ফারুক এলাহি প্রধান শিক্ষক হিসেবে বক্তব্য রাখেন। বিশেষ আলোচক ছিলেন ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন আইএসিএইচ, কেন্দ্রীয় মহাসচিব doctor Anjan Kumar Das, Brahmanbaria homeopathic medical college অধ্যক্ষ ডাক্তার নূর নাহার বেগম, সাংগঠনিক সম্পাদক ডাক্তার বাবুল আচার্য সহ দেশব্যাপী 30.5 জেলা ও উপজেলার হোমিওপ্যাথি চিকিৎসক উপস্থিত ছিলেন। সেমিনারের আগে শহরে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। প্রয়াত ডাক্তারদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া পরিচালনা করেন কোষাধ্যক্ষ ডাক্তার নুরুজ্জামান। কোরআন তেলাওয়াত করেন ডাক্তার মোহাম্মদ মোবারক উল্লাহ আল খায়ের। গীতা পাঠ করেন ডাক্তার নিত্যরঞ্জন চক্রবর্তী। সেমিনারে নতুন চিকিৎসা প্রোটোকল, রোগী ব্যবস্থাপনা ও গবেষণা বিষয়ক সেশন পরিচালিত হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।